আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে দ্রুত রিডিং পড়বেন এবং পবিত্র কোরআনের গুন্না হচ্ছে 7টি, এই গুন্নার বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন। কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজে আরও শিখে নিতে পারবেন এবং কোথায় থামতে হবে এবং কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু ওয়াতলু আলাইহিম আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে উঠবেন। আলাইহিম নাবা আবনাই, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কলকলার শব্দ হচ্ছে 5টি, এর উপরে সাকিন থাকলেই হবে এই 5টি অক্ষরের উপরে। যেরকম বায়ের উপরে সাকিন, এখানে বায়ের উপরে সাকিন এবং কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই শিখে নিতে পারবেন। নাবা আবনাই আদামা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আদামা বিল হাক্ক, এখানে মিম আছে থামতে হবে, তার জন্য বিল হাক্ক ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। এখানে কলকলা, এই দেখেন কলকলা শব্দ, এই দেখেন কফ, কফের উপর সাকিন, এখানে থামতে হলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, জের বাদ দিয়ে মনে মনে সাকিন দিতে হবে, তার জন্য কলকলা করে ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। বিল হাক্ক এভাবে। Is is করবা, is করবা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কুরবানাং, এখানে ইকফা গুন্না বাংলা মানেস করার মতো। এখানে দেখেন ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দু জাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলেই হবে। যেরকম এখানে দেখেন দুই জাবারের পাশে ফা এসেছে, এখানে দেখেন দুই জাবার এবং এখানকার মধ্যে দেখেন এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না আছে বাংলা মানেস করার মতো। জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কুরবানাং, এভাবে গুণাটি হবে এবং এই বিষয়গুলি অনেক সহজেই বুঝতে হবে, তাহলে পবিত্র কোরআন সঠিকভাবে পড়তে পারবেন। ফাতু কব্বিলা, ফাতু কব্বিলা, ফাতু কব্বিলা। তো এভাবেই শব্দগুলো যেটি জটিল বা বড় হবে একটু ভেঙে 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 দ্রুত পড়ার চেষ্টা করবেন। মিন মিন আহাদি, দেখেন আহাদিহিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আহাদিহিমা, যাবার জের পেশ অনেক দ্রুত পড়বেন, যত দ্রুত পড়তে পারেন। যেরকম আহাদিহিমা, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম ওয়ালাম ইউতাকাব্বাল ইউতাকাব্বাল ইউতাকাব্বাল।
ওয়ালাম ইউতাকাব্বাল, এভাবেই দ্রুত পিছন থেকে পড়তে থাকবে এবং দ্রুত পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা দ্রুত পড়ে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ কেন বলছি, যেন আল্লাহর ভরসাতেই যেন এরকমভাবে দ্রুত পড়তে পারেন, তার জন্য আমি ইনশাআল্লাহ পড়ে নিতে পারবেন এই বিষয়গুলি বলছি, যেন আপনারা এভাবে বলতে পারেন এবং পড়তে পারেন। মিনাল, মিনাল আখির, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন। যেখানেই থামবেন যে যাবার পেশ যদি থাকে তাহলে কি হবে, সাকিন দিতে হবে, দিয়ে থেমে যেতে হবে। খাড় যাবার একালিফ টেনে পড়বেন। মিনাল আখর, এই যে আখর, খাড় যাবার একালিফ টেনে পড়বেন। মিনাল আখর, এভাবেই থেমে যাবেন। কলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা আক, এই যে কলকলা, এই দেখেন কলকলা শব্দ কফ, তার জন্য লা আকতুলান্নাক, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য নাক। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কেন হচ্ছে, এই দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। এখানেও কালার সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই শিখে নিতে পারবেন। লা আকতুলান্নাক, কিভাবে পড়লাম? ক্বালা লা, এই দেখেন ক্বালা লা, এখানে লাম আছে একটি, এই যে লাম, আর এটা হচ্ছে আলিফ। ক্বালা লা, এভাবে ক্বালা লা আকতুলান্নাক। তো এভাবেই দ্রুত করে পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি দুটি লাম আছে, তো এখানে একটু ডিস্টার্ব আপনাদের জন্য হবে, আমার জন্য নয়। তো কিভাবে ক্বালা লা আকতুলান্নাক, এভাবে থেমে যেতে হবে। আর যদি না থামেন তাহলে না কা, কাব যাবার কা আছে তো কা, এভাবে পড়তে হবে, কা ক্বালা, এভাবে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে পড়তে হবে। তো এখানে থামা ভালো, তার জন্য অবশ্যই থামবেন, শেষ অক্ষর সাকিন দিয়ে নাক বলে থেমে যাবেন। ক্বালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইন্নামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, এখানে যেরকম ওয়াজিব গুন্না পড়েছেন সেরকম এখানেও। তো এখানে হামজা আছে, তার জন্য ইন্নামা, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য হামজা বলছি।
ইয়াতাকাব্বালুল, এই লামের সঙ্গে মিলবে। ইয়াতাকাব্বালুল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু, যেরকম আল্লাহু আকবার, আল্লাহ, ল বলছি কেন? আলিফের ওপরে যাবার আছে তার জন্য আল্লাহ, এই দেখেন হামজা লামজার আল, এইভাবে। তো এখানে ওপরে পেশ আছে তার জন্য এখানে লহু। তা অবশ্যই বুঝতে পেরেছেন, অনেক সবাই আজানে দেখেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে আজানগুলো দেয়। অনেক সবাই আল্লাহ লা পড়তে হবে না, যদি লা পড়তে হলে এই ডান পাশের অক্ষরটি নিচে জের থাকলেই শুধু লা এইভাবে হবে, এটি মোটা করে হবে ল, এখানে ওপরে পেশ বা যাবার থাকলে মোটা করা হবে। লহু মিনাল মিনাল মুত্তাকিন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কিভাবে? মুত্তাকিন। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, যেখানে থামবেন শেষ অক্ষর সাকিন দিলে এবং তার আগেকার অক্ষরে যদি কোনো টান থাকে, এক আলিফ টান থাকলেই তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো ইনশাআল্লাহ এভাবে ভিডিওগুলো দেখেন, আপনারা দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো বুঝতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।